বিয়ে দুটি মানুষকে আজীবনের জন্য বেঁধে রাখে এক সুতোয়। বিয়ের স্মৃতিচিহ্ন, সেটা হোক আংটি কিংবা গয়না, দুজন মানুষ সেটা আগলে রাখতে চান সারা জীবন। কিন্তু হঠাৎ যদি প্রিয়তমার দেয়া সে স্মৃতি হারিয়ে যায়, তখন কেমন হয় ব্যাপারটা? ঠিক এমনই এক ঘটনা ঘটেছে প্যারিস অলিম্পিকে অংশ নেয়া ইতালিয়ান হাই জাম্পার জিয়ানমার্কো তাম্বেরির সঙ্গে। এবারের প্যারিস অলিম্পিকে ইতালির পতাকাবাহক ছিলেন তাম্বেরি। তার সঙ্গে যৌথভাবে স্বদেশী পতাকার প্রতিনিধিত্ব করেছেন ফেন্সার আরিয়ানা এরিগো। পতাকা ওড়ানোর সময়ই সেন নদীতে তাম্বেরির বিয়ের আংটি পড়ে যায়। অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠান চলাকালে তুমুল বৃষ্টি হচ্ছিল। এতে ভেজা হাতেই পতাকা উড়িয়েছিলেন টোকিও অলিম্পিকের স্বর্ণজয়ী এই হাই জাম্পার। ওই সময়ে অসাবধানতাবশত তার আঙুল থেকে আংটি নদীতে পড়ে যায়। আংটি হারিয়ে শুরুতে দিশেহারা হয়ে পড়লেও পরে নিজেকে সামলে নেন তাম্বেরি। স্ত্রীর কাছে ক্ষমা চাওয়ার জন্য তিনি বেছে নেন চমৎকার উপায়। ভালোবাসায় পরম যত্নে স্ত্রীকে বার্তা পাঠিয়ে ক্ষমা চান তিনি। আঙুল থেকে আংটি পড়ে যাওয়ার ঘটনা ঘটার কথা ইনস্টাগ্রামে পোস্ট করে স্ত্রীকে জানিয়েছেন তিনি। সেখানে তাম্বেরি আবেগঘন বার্তা দিয়েছেন প্রিয়তমাকে। তিনি লেখেন, আমি খুবই দুঃখিত প্রিয়তমা, তোমার দেয়া স্মৃতিচিহ্ন আমি রাখতে পারিনি। ৩২ বছর বয়সী এই athlete আরও লেখেন, গেমসে ভালো ফলাফলের জন্য আমি কয়েক কিলো ওজন কমিয়েছি। উদ্বোধনী আয়োজনে এতটাই উচ্ছ্বসিত ছিলাম যে দায়িত্বজ্ঞানহীন হয়ে পড়ি, এতেই আংটি হারিয়ে ফেলি। সম্ভবত তখন তিনটি ঘটনা ঘটেছিল। আমার যতটুকু মনে পড়ে আংটিটি স্লিপ খেয়ে পড়ে যাচ্ছিল। আমি দেখছিলাম সেটি গড়িয়ে যাচ্ছে। যতক্ষণ সম্ভব তাকিয়ে থেকে দেখি বোটে বাউন্স খায় সেটি। এরপর কয়েক মুহূর্ত যা চিরস্মরণীয় হয়ে থাকবে। কিন্তু যদি সেটা হারাতেই হতো তাহলে এর চেয়ে ভালো জায়গা আমি চিন্তা করতে পারি না। এটা সিটি অফ রোমান্স প্যারিসের সেন নদী গর্ভে চিরস্থায়ী হয়ে থাকবে। এরপর স্ত্রীকে মজার এক পরামর্শ দেন তাম্বেরি। তার হাতে থাকা আংটিটিও সেন নদীতে ফেলে দেওয়ার আহ্বান জানিয়ে তিনি লেখেন, তুমি চাইলে তোমার আংটিটাও সেন নদীতে ফেলতে পারো, তাহলে আমাদের দুজনের আংটি একসঙ্গে থাকতে পারবে এবং আমরা আমাদের যৌথ জীবন নবায়ন কিংবা নতুন করে আবারও বিয়ের বন্ধনে আবদ্ধ হওয়ার নতুন অজুহাত পেয়ে যাব। এমন রোমান্টিক ক্ষমা প্রার্থনার জবাবও দিয়েছেন স্ত্রী চিয়ারা। তিনি লেখেন, কেবল তুমিই এমন একটি বিষয়কে রোমান্টিকতায় পূর্ণ করতে পারো। ইতালিয়ান হাই জাম্পার তাম্বেরি ও চিয়ারা জুটি বিয়ের পিঁড়িতে বসেন ২০২২ সালের সেপ্টেম্বরে। পারভিন আক্তার, সময় সংবাদ।